ভয়াল ১২ নভেম্বর উপলক্ষে ভোলায় আলোচনা সভা ও দিবসটিকে উপকূল দিবস হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে ভোলায় র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। আজ ১২ নভেম্বর বুধবার দিনটিকে ঘিরে ভোলা প্রেস ক্লাব মিলনায়তনে এই আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোলা ১ আসনের বিএনপির মনোনীত প্রার্থী ও জেলা বিএনপির আহ্বায়ক গোলাম নবী আলমগীর, ভোলা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির সোপান ও এনামুল হক, ভোলা প্রেস ক্লাবের আহ্বায়ক আমিরুল ইসলাম বাসেত, ভোলা সদর উপজেলার বিএনপির আহ্বায়ক কণ্ঠশিল্পী আসিফ আলতাফ সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। এরপর তারা বলেন, দ্বীপজেলা ভোলার ইতিহাসের এক ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের মুখোমুখি হয়েছিল ভোলার এই দিনে ১৯৭০ সালের ১২ নভেম্বর। মাত্র কয়েক ঘন্টা জলোচ্ছ্বাসে তছনছ হয়ে গিয়েছিল পুরো ভোলা। ভোলা জেলাতেই প্রাণ হারায় প্রায় কয়েক লক্ষাধিক মানুষ। ভাসমান লাশ, বিধ্বস্ত গ্রাম আর নিঃস্ব মানুষের আহাজারিতে কেঁপে উঠেছিল সমগ্র বাংলাদেশ। এরপর আলোচনা শেষে প্রেস ক্লাবের সামনে থেকে ১২ নভেম্বরকে উপকূল দিবস হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে র‍্যালি বের হয়ে নতুন বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। পেয়ার ইসলাম নুরুদ্দিন, Click Bhola.